আমার মিষ্টি বন্ধুরা, আজকে এই বৃষ্টি ভেজা সকালবেলা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সহজে বানানো একটি খিচুড়ির রেসিপি। প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে তাতে দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। সেগুলোকে একটু ভেজে নিয়ে ভালো করে তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব এবং এক পর্যায়ে আলুগুলোর মধ্যে এক এক করে লবণ এবং হলুদ দিয়ে সেগুলোকে বেশ সুন্দর মতো ভেজে নেব, যতক্ষণ না একটা গোল্ডেন কালার আসছে সুন্দর এবং আলুটা একটু নরম না হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তারপর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুমড়ো শাকের পাতা এবং বরবটি। সেগুলো দিয়েও সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে অল্প কিছু সবজি দিয়েও কিন্তু খিচুড়িটা দারুণ স্বাদের হয়। তোমরাও এভাবে একদিন বানিয়ে দেখো। ভাজতে থাকা আলু সবজিগুলোর মধ্যে আমি এরপর দিয়ে দেব থেতো করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা। লঙ্কাটা যেহেতু আমরা একটু বেশি পরিমাণে খাই, তাই লঙ্কাটা একটু বেশি দিলাম। তোমরা যেমন খাও সেই অনুযায়ী লঙ্কাটা তোমরা দেবে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি সব সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল এবং ডাল। ডালটা আমি এখানে দু ধরনের নিয়েছি, মটর ডাল এবং মুগ ডাল। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে তলাতে লেগে না যায় এবং তারপর দিয়ে দেব এর মধ্যে গরম জল। গরম জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে নেব এবং অপেক্ষা করব একটা সিটি দেওয়া পর্যন্ত। ব্যাস, একটা সিটি দিয়ে দিলেই আমাদের চট জলদি খিচুড়ি কিন্তু তৈরি। তারপর প্রেশার কুকারের ঢাকনা খুলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নাও। দারুণ স্বাদের চটপট খিচুড়ি কিন্তু তৈরি। এভাবে খুব সহজে প্রেশার কুকারে একদিন খিচুড়ি বানিয়ে অবশ্যই তোমরা খেয়ে আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের।